আমরা দুই হাজার চব্বিশ সালের নয় নভেম্বরে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে পাবনার উন্নয়নের ষোলো দফা রূপকল্প ঘোষণা করেছিলাম। সেই রূপকল্পের মধ্যে প্রথম দফাটি ছিল কাজীঘাট, আরিচা এবং দৌলতদিয়া ওয়াই টাইপ সেতু। কিন্তু পাবনার মানুষের প্রয়োজনে, পাবনার মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং সহজে বাস্তবায়নযোগ্য আমরা চারটি প্রকল্প বেছে নিয়ে আন্দোলনের ঘোষণা দিয়েছি। চারটি প্রকল্পের মধ্যে প্রথম নাম্বার প্রকল্পই হলো যে বিদ্যমান অবকাঠামো আছে, হাজার হাজার কোটি টাকা খরচ করে যে রেল লাইন তৈরি করা হয়েছে, এইটা একটা অকার্যকর রেল লাইন।
প্রকাশ করে আপনার সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগে এবং বিভিন্ন পত্র পত্রিকা হয়। অথচ যদি আমাদের যমুনা দ্বিতীয় সেতু সেতুটা যদি নগরবাড়ি আরিচায় করা যায়, তাহলে আমরা তিন ঘন্টায় ঢাকা যেতে পারবো। আমরা যোগাযোগ মন্ত্রণালয়, সড়ক বিভাগ এবং রেলওয়ে সচিবের সাথে সাক্ষাৎ করে বলেছি দ্রুত আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া। আপনারা জানেন, বর্তমান কাজিরহাট থেকে আরিচায় যেতে অন্তত দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে, কিন্তু এই ফেরিঘাটটা যদি কাজিরহাট থেকে খয়ের চরে স্থানান্তর করা হয়, তাহলে দশ থেকে পনেরো মিনিটে খয়ের চর থেকে আরিচা ফেরি পারাপার হতে পারবে। পাবনার কোচ, সাধারণ বাস, এমনকি পরিবহনের ট্রাকগুলো দ্রুত রাজধানীর সাথে পাবনার সাথে যোগাযোগ সংযোগ স্থাপন হবে। সম্মানিত পাবনাবাসী, দেশ আধুনিকায়ন হয়েছে, উন্নত হয়েছে, নতুন নতুন বিমানবন্দর স্থাপন হচ্ছে, কিন্তু সেই অনেক বছর আগের পাকিস্তানের আমলের আমাদের সেই ঈশ্বরদীর বিমানবন্দর বর্তমান সেখানে কোনো প্লেন নামে না, সে যোগাযোগ বিচ্ছিন্ন। আজকে যদি ঈশ্বরদী বিমানবন্দর চালু করা
একটি প্রাণের দাবি। তাই আগামী দিনে শেখর পাবনার উদ্যোগে যেই উদ্যোগ নেওয়া হয়েছে, যে দাবি জানানো হয়েছে, এটি শুধু পাবনাবাসীর সর্বস্তরের দাবি। এই দাবি মেনে নিয়ে আগামী দিনে যেন আমরা পাবনাবাসী স্বাচ্ছন্দ্যে চলতে পারি, এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
একাত্মতা প্রকাশ করে আপনার সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগে এবং বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন টকশোতে এবং গণযোগাযোগে প্রশাসনের সাথে যার যেখানে সুযোগ আছে
সম্মানিত উপস্থিতি উপস্থিতি সাংবাদিকবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, জনসাধারণ সহ আপামর জনতার প্রতি আস্থা।
জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। সংগ্রামী পাবনাবাসী, এটা জুলাই আন্দোলনের মাস, এক বছর পূর্তি হচ্ছে।
এই চত্বরেই আমাদের প্রিয় ভাই মাহবুবুর রহমান নিলয় এবং জাহিদুল ইসলাম শহীদ হয়েছেন, তাদের বর্ষপূর্তি হচ্ছে। আজও পর্যন্ত এই সমস্ত খুনিদের বিচার হয় নাই, আসামিরা গ্রেপ্তার হয় নাই। আমরা দাবি জানাবো প্রশাসনের কাছে এদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আশ্রয় নিয়ে আসা। দেশে যারা করবেন এবং যারা প্রকৃত দাবিদার তাদের ব্যাপারে আমরা তাদের পাশে আছি, তাদের যাতায়াত সুবিধা হবে। সংগ্রামী পাবনাবাসী, আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে আসছি, যমুনা সেতু যেটা সিরাজগঞ্জে করা হয়েছে এটা ব্যাকডেটেড, এটা এক পেশে। পাবনাবাসীর দাবি ছিল আরিচা নগরবাড়ি এই যমুনা সেতু করা। যেহেতু ওখানে যমুনা সেতু হয়েছে, বর্তমান দেশের সম্পদ, জনসংখ্যা সব মিলে সেই দ্বিতীয় যমুনা সেতু যদি নগরবাড়ি আরিচা করা যায় তাহলে পাবনাবাসীর জন্য সুবিধা হবে। আমরা এ ব্যাপারে যোগাযোগ মন্ত্রণালয়, আমরা সড়ক মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি এবং যোগাযোগ সচিবের সাথেও আমরা দাবি জানিয়েছি এগুলো পুনর পুনরায় এইদিকে দ্বিতীয় যমুনা সেতু স্থাপন করার জন্য। সংগ্রামী পাবনাবাসী, আপনারা জানেন ইছামতি পুনর্খনন ব্যাপারে অনেক অন্তরায় ছিল। শহরের মধ্যে ইছামতি পুনর্খনন হচ্ছে, সেনাবাহিনীর ডিওসি আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আজকেও এখানে তিনি এই দায়িত্ব পালন করেছেন, আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন। আমরা পাবনাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, শহরের মধ্যে ইছামতি পুনর্খনন হলে আমাদের এই শহরের যানজট কমে যাবে। যেহেতু ইছামতির দুই পাশে রাস্তা হবে, ওয়াকওয়ে হবে।
পাবনা প্রেস ক্লাব আছে, সাংবাদিকরা আছে। আমরা এই পাবনা থেকে রেলে করে ঢাকায় যেতে চাই। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে এই আন্দোলনে শরীক হওয়ার জন্য আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জেলা পরিষদের সেমিনার করেছে, প্রেস ক্লাবে একের পর এক সংবাদ সম্মেলন করেছে। আমরা মনে করি যে তারা চায় যে পাবনার উন্নয়ন হোক, এই এই অশুভ চক্রর হাত থেকে পাবনাবাসী রেহাই পাক। কাজেই তারা সচিবালয়, মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় ঘুরছে। আমরা মনে করি যে এই দাবির সাথে সমগ্র পাবনাবাসী দলমত নির্বিশেষে এক হয়ে তাদের হাতকে শক্তিশালী করা উচিত। শেখর ফাউন্ডেশনের দাবি যদি মানা না হয়, আমরা আগামীতে আরো বৃহত্তর কর্মসূচিতে যাব। এই কথা বলে পাবনাবাসীর সকলকে।
এইভাবে পাবনাবাসীকে বঞ্চিত করা হয়েছিল। সুপ্রিয় পাবনাবাসী, আপনারা জানেন আজকে আঠারোশো আঠাশ সালে যে পাবনা সৃষ্টি হয়েছিল, সেই পুরনো পাবনা জেলা।
সতেরো জেলার একটি জেলা, তার জন্য রেল লাইন করার জন্য আজকে মানববন্ধন করতে হয়। এর চেয়ে লজ্জার আর কি থাকতে পারে? অথচ আপনি দেখবেন বাংলাদেশে এর চেয়ে ছোট ছোট অনেক জেলা, সেখানে সম্প্রসারণ হয়েছে, শহর সম্প্রসারণ হয়েছে, আলো ঝলমল করে রেল লাইন হয়েছে, নতুন নতুন স্থাপনা হয়েছে, কিন্তু পাবনাবাসীর পোড়া কপাল। সুপ্রিয় পাবনাবাসী, আপনারা জানেন বামন রাষ্ট্রপতি, আমরা দল বুঝি না, রাজনীতি বুঝি না, আমরা পাবনা বুঝি, পাবনার সন্তান। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব ঘোষণা দিলেন পাবনা থেকে সেপ্টেম্বর মাসে রেল চলবে। আমরা জানি, খোঁজ নিয়ে জেনেছি, একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের কারণে, রাজনৈতিক সদিচ্ছার কারণে সেই রেল লাইন আর আলোর মুখ দেখেনি। আমরা এও জানি সেটি রেডি আছে, প্রস্তুত আছে, শুধুমাত্র রাজনৈতিক সদিচ্ছা থাকলে এটি চালু করা সম্ভব। এবং কোথায় যেন একটি একটি বাধা সেখানে পুঞ্জীবিত হয়েছে। আমি মনে করি শেকড় এ উদীয়মান একটি সংগঠন, তারা যদি চেষ্টা করে, যেহেতু ঢাকায় থাকে মোস্তফা গোলাম মাওলা, মোস্তাফিজুর রহমান, তোমাদের নেতৃত্বে আমরা আছি, সেই বন্ধনকে ছিন্ন করে পাবনার রেল লাইন সবকিছু রেডি আছে, আমরা পাবনার সচিব আছে।
কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। বিনয় যদি।